দোস্ত, ওরে আমার দোস্ত লোকমান, তা আসার সময় আমাদের খবর দিবি না? আমরা এয়ারপোর্টে যেতে নিয়ে আসতাম।
সারপ্রাইজ দিলাম আর কি। তোর লিগা আলাদা করে টাকা লইছি, তোর ধর দিনার দিনার একদিনের সমান 400 টাকা। ফোন, এই যে চাচা আছে, আমার ভাই আছে, বন্ধু আছে, এরকম ভাই ব্রাদার তো আরো আছে, তোর দোকানে আহে চা খায়, টাকা রাখবি না, আমার নামে লিখে রাখবি। আমার তো কিছু দায়িত্ব আছে, আগে পালন করতে পারি নাই, আমি পালন করতে চাই। তাহলে চাচা আবার যাই।
কবে আইলি বাজান?
এই তো আজকে এলাম। আপনি কেমন আছেন?
ভালো ভালোই রাখছে।
চাচা তাহলে এখন আমি যাই। আপনার লিগে সামান্য কয়টা জিনিস আনছিলাম, একটা জায়নামাজ, টুপি, তসবি, এইসব আর কি। গেলাম তাহলে। চাচার ঘর দুয়ার কিন্তু ঠিক করতে হইব। কত কি খরচ হইব মিস্ত্রি মিস্ত্রি দাইকে আমার জানাইস।
লোকমান তুমি আইছো?
কেন বুঝলা? তুমি আমার তো দেখো নাই, না দেখে চিনলে কেমনে?
তোমার হাতের স্পর্শ তো আমি চিনি, কিন্তু তোমার দেখে একদমই চিনতে পারতেছি না, পুরো সাহেব লাগতেছে। গাড়ি কি তোমার নাকি ভাড়া আনছো?
কি মনে হয় তোমার?
আমার না বিশ্বাস হইতেছে না।
এমন আরো অনেক কিছু এখন ঘটতে থাকবো যেগুলো তোমার বিশ্বাস হইব না, দেখলে তোমার চোখ কপালে উঠে দেবো।
হ্যাঁ, কিন্তু সুন্দর হয়েছে।
হ্যাঁ না, থাক থাক থাক।
আমি তো আপনার কথা শুনেই চলে আইছি।
তোমার কথা কইতে দেরি, এক সেকেন্ড লেট করে না হয়।
না, আইসো ভালো করছো। আমিও মনে মনে তোমার কথাই চিন্তা করতেছিলাম। এটা বললাম নতুন, এই গলায় করে লইছি, প্যাকেট প্যাকেট আনি নাই, কিছু মনে করো না।
কি কোন ভাইজান, স্বর্ণের আবার প্যাকেট? স্বর্ণ তো স্বর্ণই।
কালকে আমার বাড়িতে তোমার দাওয়াত, তুমি আর ভাবি আয় পড়বা। হ্যাঁ
না, কালকে একটা জরুরি কাম আছে, ঢাকায় একটা ফ্ল্যাটের বুকিং দিছিলাম আমি, কালকে রেজিস্ট্রেশন করতে হইব। টাকা শর্ট পড়ছে না, টাকা আছে আমার কাছে দিনার, কিন্তু দিনারের দরটা আবার পড়ে গেছে বুঝছো। একজন আমার কইলে সপ্তাহখানেকের মধ্যে বাড়বো, বলে চিন্তা করলাম এতগুলি টাকা লস দিয়ে লাভ কি, সমস্যা নাই। এগুলো কথা হয়েছে আমার, আওলাদ দিব আমার টাকা।
আরে কি কোন ভাইজান, আপনার ছোট ভাই থাকতে আপনি আরেকজনের কাছ থেকে টাকা দান নিবেন? আপনার একটা মান সম্মান আছে না?
কয় টাকা লাগবে ভাইজান? খালি কও না, আমার একবারে ফেলনা মনে করো না।
15 লাখ। চাপ নিস না, একজন কইছে আমারে দিব।
আরে আপনি ওরে কি জিকান, ভাইজান কিন্তু কালকে টাকাটা দিয়া যাইবা।
আচ্ছা
কি সুন্দর গয়না, এগুলা কি বৌমা সব স্বর্ণের?
হস আছে, সব আপনাকে দোয়া।
এমনি আসার পর থেকে লোকমানের কি উন্নতি, দেখে একদম চোখটা জুড়ে গেল।
রহিম শিকদারের 3 বিঘা জমি আমি একটু কিনতে চাই।
খুব ভালো জমি, 20 শতক কিনে ফেল।
হ্যাঁ কিনা হলাম, একটা ঝামেলা করে গেছি চাচা। আমার আইডি কার্ডে কি একটা ভুল আছে, এটার লেগে তো আমি ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছি না, এটা ঠিক করতে দিছি, ক্যাশ নাই।
আমি দিব, কত লাগবে ক?
বাজারের উপরে জমি তো দাম তো কম না, চাইতাছে 50, এখন ক্যাশ আমার কাছে 40-এর মতন আছে, আর 10 লাখের শর্ট।
আরে বাবা এত চিন্তা করিস না, 10 লাখ টাকা আমি দিচ্ছি।
ও, তাইলে তো চাচা আমি বেঁচে গেলাম।
টাকা পয়সা কোনো ঝামেলা না, তুমি শুধু আমার একটু সিকিউরিটি দিবি যে আমার পোলাটা তুই বিদেশে পাঠাইতেছো।
না না, ওইটা নিয়ে সমস্যা নাই, যার মাধ্যমে তোর বলা যাইব সে তো আমার বন্ধু। টাকা আনছোস? বেশি আছে? ঠিক আছে, চিন্তা করিস না তো এত।
মায়ের পেটের ভাই এরকম একটা কাম করতে পারলো।
তুই তো আপন ভাই আর আমি আপন চাচা, আমার সঙ্গে এরকম বেইমানি করলো।
আর আমি এলাম ছোটবেলার বন্ধু, ন্যাংটা কালে কত খেলাধুলা করছি, আর শালা আমার লগে এই কামটা করতে পারলো।
চল সবাই থানায় যাব।
কি মাথা ঠিক আছে? ক্যাশ টাকা দিচ্ছেন আপনি, এক বি টাকা, 10 লাখ টাকা। থানায় যদি আপনার জিগায় আপনার কোনো হিসাব দিতে পারবেন? আপনার বিভিন্ন জায়গাতে টাকা আসে, বুঝতেছেন আপনি? ক্যাশ টাকা আমিও দিছি, ওই যে ওই টাকা। তাইলে চাইটা যান, মনে করেন বাবা মুসিবত ছিল, টাকার উপরে দিয়ে গেছে।
আমি কিন্তু পারবো না।
পাখি তো উড়াল দিছে ফুরুত।
উড়াল দিছে, তুই এখানে কেন? যা উড়াল দে।
সব সীতা লোকমান দেশে কত কষ্ট করছে, বিদেশ যাইতে গেছে। একজন আপন চাচা, আরেকজন আপন ভাই, আরেকজন জিগারের বন্ধু। কত রিকোয়েস্ট করছে 2 লাখ করে টাকা দেওয়ার লিগা, টাকা দিলি না। লোকমান যদি আসলে তোকে টাকা পয়সা নিয়ে যায়, তাহলে লোকমান একটা thank you.
2টা বছর সহ্য করো।
তোমার কথা আমি ঠিক বুঝলাম না।
2 বছরের লেগে আমি ঢাকা যাবো না। তুমি সব থেকে কইবা যে আমি বিদেশ গেছি। 2 বছর পরে আমি ফিরাবো, তারপর আমি প্রতিশোধটা নেবো।